সবসময় তো বাসায় ঝরঝরে সাদা পোলাও খাওয়া হয়, আজকে একটু ভিন্ন রকম পোলাও রেসিপি আমি শেয়ার করব। আমি কাউকে শিখাচ্ছি না কোনো রান্না, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দারচিনি, এলাচ, তারপর হচ্ছে তেজপাতা, আমি এগুলো দিয়ে দিয়েছি। আমরা সবসময় বাসায় যেভাবে পোলাও রান্না করি ঠিক সেভাবেই আমি ভেজে, আমি তো পেঁয়াজটাকে বেরেস্তা করব না, আমি অল্প একটু কুক করে, যেমন একটু সিদ্ধ হয়ে গেলে তখন আমি দারচিনি এলাচ এগুলো দিয়েই তো ভাজবো। তো একটু সিদ্ধ হয়ে গেলে পেঁয়াজটা, তারপর আমি এখানে পোলাও চালটা দিয়ে দিব। পোলাও চালটা দিয়ে ভালো করে পোলাও চালটা আগে ভেজে নিতে হবে। পোলাও চালটা ভালো করে ভাজা হয়ে গেলে তো আমার মেন আকর্ষণই হচ্ছে এখানে টমেটো সস। টমেটো সস দিয়ে আমি আজকে পোলাওটা রান্না করব। সবসময় তো আমরা বাসায় সাদা পোলাও খাই, তো আজকে একটু ভিন্ন রকম। কেউ কি এটা খেয়েছে নাকি আমি জানি না, কিন্তু আমি এভাবে রান্না করি। একদম পুরো বিয়েবাড়ির স্টাইলে পোলাওটা রান্না হয়। একবার সবাই এভাবে কুক করে দেখবেন, বিয়েবাড়ির পোলাও মনে হবে যে কোনো কমতি আছে, কিন্তু এই পোলাওর কোনো কমতি থাকবে না। এতটাই মজা হয় এই পোলাওটা, আর দেখতেও তো বেশ সুন্দর হয়। যখনই টমেটো সসটা দিয়ে ভালো করে কিন্তু পোলাওটা ভাজতে হবে। টমেটো সসটাই তো এই পোলাওয়ের মেন আকর্ষণ, তাই আমি টমেটো সসটা একটু বেশি করে দিব। তারপরে এই তো আমি ভালো করে টমেটো সস দেওয়ার পরে চালটাকে ভালো করে ভেজে তারপর হচ্ছে এখানে আমি গরম পানি দিয়ে দিব। আমি সবসময় গরম পানিটা ইউজ করি। গরম পানিটা ইউজ করলে হয় কি, পোলাওটা ঝরঝরে হয়, পোলাওটাতে কোনো লেগে থাকবে না, একটার সাথে একটা লেগে থাকে না, একদমই ঝরঝরে হয়। আর গরম পানিটা দিলে আমার মনে হয় যে ভালোই হয়, পোলাও বিরিয়ানিতে গরম পানিটা দিলেই ভালো হয়। তারপর এই তো পানি দেওয়ার পর আমি ঢেকে দিব। তারপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো আমি একটু এই যে নেড়ে চেড়ে দিচ্ছি, এখনও একটু পানি আছে তো সমস্যা নেই, এটা ভাপে হয়ে যাবে। আমি এই তো ভালো করে চালটাকে নেড়ে চেড়ে আমি ভালো করে তারপরে সাইড করে দিচ্ছি। এই পোলাওটা খেতে যে এত মজা, যদি আমি খাওয়াতে পারতাম তাহলে আমি বোঝাতে পারতাম। এখানে তো স্মেলটা নেওয়া যাচ্ছে না, যদি স্মেলটা পাস করা যেত তাহলে বোঝা যেত যে পোলাওটা যে কতটা মজা হয়। আর এটা টমেটো সসের যে একটা স্মেল আর পোলাও চালের যে একটা স্মেল, দুইটা একসাথে এত স্ট্রং, অনেকটাই মজা হয়। তো সবাই কুক করে দেখবেন যে কেমন হয়। আর এই তো দেখুন আমার পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে। আমি দুইটা আলু বোকরাও দিয়ে দিয়েছি। তারপর আমি সামান্য পরিমাণে কেওড়া জল দিয়ে দিয়েছি। আর শেষমেশ লাস্ট স্টেপে যেয়ে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা তো সকল খাবারেরই স্বাদটা একটু বাড়িয়েই দেয়। তো পোলাও বিরিয়ানিতে ঘি দিলে খিচুড়িতে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এই তো আমার পোলাওটা কেমন হয়েছে, কালারটা কেমন এসেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আপুরা। আর সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।